সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কয়েকদিনের প্রচণ্ড শীতে আমার গরুগুলো আসলে অনেকটাই দুর্বল হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ গতকালকের থেকে মোটামুটি রোদ ওঠা শুরু হয়েছে। এখন আজকে আর কালকেই অনেকটা ফেরত আসছে আর কি। দেখুন বাছুরটার অবস্থা, সাহিওয়াল জাতের বাছুর, কিন্তু শীতে ও একবারে কোকাই গেছে। আর এগুলোতে আবার হিট আসছিল, বীজ দেওয়া হয়েছে। গতবার যে বীজ দেওয়া হয়েছিল বীজটা কনসেপ্ট করেনি, এবার অবশ্য ষাঁড় গরু দিয়ে বীজ দেখানো হয়েছে, যদি আলহামদুলিল্লাহ কনসেপ্ট করে। এখন আমি অবশ্য গরুর পাইকার দেখাইছিলাম, ব্যবসায়ী, বাংলায় যেটাকে দালাল বলে, দালালকে দেখাইছিলাম। দালালে আমার এই গরু দুইটাকে সত্তর হাজার টাকা পর্যন্ত বলতেছে। আমার কিনা আছে চৌষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা বলতেছে। তো এই পর্যায়ে আমার গরুগুলোকে আসলে বিক্রি করা ঠিক হবে? কারণ হচ্ছে গরুগুলো খাচ্ছে। এখন এই গরুগুলোর পিছনে অবশ্য মাসে প্রায় পনেরোশো টাকা খরচ হচ্ছে। এখন পনেরোশো টাকা মাসে খরচ করে গরুগুলাকে রাখাটা কত যুক্তিসঙ্গত হবে? আর এই গরুগুলো যদি বীজ দেওয়া হয়েছে, বীজ তো অবশ্যই কনসেপ্ট করবে। এখন বীজ দেওয়ার পরে এই গরুগুলো আসলে বাছুর সহ কত টাকা হবে এটা আমি বুঝতে পারতেছি না। এখন কি করব বুঝতে পারতেছি না। এখন এই অবস্থায় গরুগুলো কি বিক্রি করা ঠিক হবে কিনা আপনাদের মতামত কামনা করতেছি। আর এগুলাকে দেওয়া হয়েছে এই যে খাবার খড়কুটো, এগুলা একবারে জিরো সাইজ করে এখানে খোল দেওয়া হয়েছে। গরুর যে ফিট আছে, গাই গরুর ফিট, সেটা দেওয়া হয়েছে, ভুসি দেওয়া হয়েছে, চোপড় আর চালের গুঁড়ো। আলহামদুলিল্লাহ বেশ প্রচুর খায় আর কি গরুগুলা। এখন এই অবস্থায় গরুগুলা বিক্রি করা ঠিক হবে কি না অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আপনার সাবস্ক্রাইবে আপনার সমস্যা হবে না, আমার একজন সাবস্ক্রাইব বাড়বে। আর আমি একান্তভাবে আপনাদের পরামর্শটা কামনা করতেছি, অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। ভালো একটা পরামর্শ পেলে আর কি ভালো কিছু ডিসিশন নেওয়া যায়। তো ভালো থাকবেন আর দোয়া করবেন। দেখুন খাওয়ার রুচি, প্রচুর পরিমাণ খাওয়ার রুচি। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।